চলে এলাম। সকল ইউটিউবারদের প্রথমেই আমি ধন্যবাদ জানাই। আর যাদের নতুন চ্যানেল, যারা নতুন চ্যানেল বা চ্যানেল যাদের, তাদের সকলের চ্যানেলের জন্য অসংখ্য শুভকামনা রইল যে সকলের চ্যানেলের উন্নতি হোক, প্রত্যেকটা চ্যানেল উন্নতি করুক। এবং আজকে আমি আমার গল্প কথা কবিতা চ্যানেল থেকে এলাম যে আপনাদের দরবারে, যে আপনাদের সাপোর্টের দরকার হয় এবং আপনাদের সাপোর্ট ছাড়া তো কোনোদিনও কোনো চ্যানেল এগিয়ে যেতে পারে না, তো সেজন্য আপনাদের সাপোর্ট দরকার হয়। সেই সাপোর্টের জন্য আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। যত আপনারা আমার ভিডিও দেখবেন আমার ভিউজ বাড়বে এবং আমার চ্যানেলটি তত বেশি উন্নতি করবে। তো আজকে যেটা লাইভে এলাম, কেন হট করে লাইভে এলাম তো সেটা বলি, যে প্রথমত তো রয়েছে যে চ্যানেলের জন্য সবাইকে বলা যে আপনারা প্রত্যেকে চ্যানেলটা একবার করে হলেও দেখুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে বা ভুল ত্রুটিগুলো অবশ্যই ধরিয়ে দেবেন। সেই ভুল ত্রুটিগুলো আপনারা যদি না ধরিয়ে দেন তাহলে ভুল ত্রুটিগুলো কে ধরিয়ে দেবে বলুন? যে এবং আরও কি কি জিনিস আপনারা দেখতে চান সেগুলো অবশ্যই জানাবেন। আজকে একটা মহাভারতের গল্প বলবো, মহাভারতের গল্প একটা বলি, সেজন্য আজকে লাইভটা করছি। মহাভারতের একটা অত্যন্ত উল্লেখযোগ্য যদি চরিত্র বলা যায় সেটা হচ্ছে দ্রৌপদী এবং হিড়িম্বা। কিন্তু এই দুই চরিত্রের মধ্যে একটা চরম বিবাদ হয়েছিল, বা এই দুই চরিত্র পরস্পর পরস্পরের সন্তানদেরকে এমন অভিশাপ দিয়েছিলেন যার জন্য বলা যায় যে মহাভারতের যুদ্ধে যে হস্তিনাপুরের বা যে পাণ্ডুবংশীয় মানে যুধিষ্ঠিরের যে বংশধর তাদের যে বিনাশ সাধন হয়েছিল এই দুই চরিত্রের অভিশাপের কারণেই কিন্তু, যে তারা নিজের বংশের বংশধরদেরই নিজেদের মধ্যে ঝগড়াঝাটিতে লিপ্ত হয়ে অভিশপ্ত করেছিলেন গৃহকলহ বা গৃহকন্দলের কারণে। তো কি ছিল সে ঘটনা এবং কিসের পরিপ্রেক্ষিতে এহেন অভিসম্পাত তারা দিয়েছিলেন, আজকে সেই কাহিনী বলবো জন্য এই লাইভটা করছি। মহাভারতের ইন্দ্রপ্রস্থের একমাত্র সাম্রাজ্ঞী ছিলেন দ্রৌপদী, কারণ পঞ্চপাণ্ডবকে বিয়ের সময় দ্রৌপদী এবং দ্রুপদ রাজ যেই শর্ত রেখেছিল যে পঞ্চপাণ্ডব যেখানেই মানে রাজ্যাভিষেক তারা যেখানেরই রাজা হন না কেন, সেটা ইন্দ্রপ্রস্থ হোক কিংবা হস্তিনাপুর হোক, সেখানে একজনই সাম্রাজ্ঞী থাকবেন বা একজনই রানী থাকবেন, সেটা হচ্ছে দ্রৌপদী।
তো সেই শর্ত অনুযায়ী দ্রৌপদী ছাড়া ইন্দ্রপ্রস্থের রাজসভায় অন্য কোনো পঞ্চপাণ্ডবের স্ত্রীর স্থান হয়নি, সুভদ্রা ব্যতীত। কারণ সুভদ্রাকে স্থান দেওয়া হয়েছিল শ্রীকৃষ্ণের ভগিনী ছিল জন্য। তো সেই ইন্দ্রপ্রস্থের রাজ্যসভা যখন মানে ইন্দ্রপ্রস্থ অত্যন্ত উন্নত হচ্ছে, সেই সময় যুধিষ্ঠির ঠিক ঠিক করেন আর কি অশ্বমেধ যুদ্ধ করবেন। এবং সেই অশ্বমেধ যুদ্ধে পঞ্চপাণ্ডবরা যে সকল রাজ্যে বিবাহ সূত্রে মানে আবদ্ধ ছিলেন, সেই সকল পঞ্চপাণ্ডবের সকল স্ত্রী সহ সকল রাজ্যবাসীকে নিমন্ত্রণ করা হয়। এবং এখানে পঞ্চপাণ্ডবের প্রত্যেক স্ত্রী ব্যতিক্রমী উলুপি এবং চিত্রাঙ্গদা ছাড়া, কারণ তারা মণিপুর রাজ্যে চিত্রাঙ্গদাকে নিচু জাতের বলা হয়েছে এবং উলুপি যেহেতু না কন্যা ছিলেন, এদেরকে তাই মানে ক্ষত্রিয় সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করা হয়নি, সেজন্য তারা এই যে অশ্বমেধ যুদ্ধের যজ্ঞে আমন্ত্রণ পায়নি। তাহলে উলুপি এবং চিত্রাঙ্গদা ব্যতীত সমস্ত রানীদেরকে, পঞ্চপাণ্ডবের সমস্ত স্ত্রীদেরকে নিমন্ত্রণ করা হয়েছিল। এবং সেখানে রাক্ষস সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হয়েও যেহেতু একটি সাম্রাজ্যের অধিকারী ছিলেন, হিড়িম্বা এবং তার পুত্র ঘটোৎকচকেও আমন্ত্রণ করা হয়েছিল। যেহেতু হিড়িম্বা এবং ঘটোৎকচ একটি রাজ্যে মানে সাম্রাজ্ঞী এবং সেই রাজ্যের রাজা ছিলেন ঘটোৎকচ, সেই কারণে তো যথারীতি হিড়িম্বা এবং ঘটোৎকচ সেই খানে মানে যেই অশ্বমেধ যুদ্ধ মানে অশ্বমেধ যজ্ঞ হচ্ছে সেই যজ্ঞ প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন। এবং ঘটোৎকচ তার সমস্ত গুরুজনদের মানে তার কাকা জ্যাঠা, তিনি ভীমের পুত্র ছিলেন, সেক্ষেত্রে যুধিষ্ঠির তার জ্যাঠা হয় এবং অর্জুন সহদেব, নকুল সহদেব তার কাকা হন, তাদেরকে প্রণাম করে, কুন্তি তার ঠাকুমা হন, তাকে প্রণাম করে, সকলকে প্রণাম করে একটি তার জন্য যে আসন সেখানটা বসেন। এবং হিড়িম্বাও যথারীতি মাতা কুন্তি এবং স্বামী ভীম ও যথারীতি যুধিষ্ঠিরকে প্রণাম করে রাজমহিষীদের সঙ্গে বসেন। এতে দ্রৌপদী ভীষণভাবে অপমানিত হন ঘটোৎকচ এবং হিড়িম্বার কারণে, যে তিনি ইন্দ্রপ্রস্থের সাম্রাজ্ঞী, সেখানে একজন রাক্ষস বংশজাত, যে কিনা রাক্ষসী এবং যার পুত্রও রাক্ষস। Gautam Roy said hi, hi Gautam Roy, সে নমস্কার, শুভ সন্ধ্যা। তো সেখানে সে কি করে বসলো এই রাজমহিষীদের পাশে, এবং সেখানে তারা দুজন বসলো। দ্রৌপদী তিনি যেখানে সাম্রাজ্ঞী, সেখানে তাকে বিন্দু মাত্র এরা কোনো রকম সম্মান পর্যন্ত প্রদর্শন করলেন না। তখন দ্রৌপদী হিড়িম্বাকে সবার সামনে অপমান করে বলেন যে, যে নিজের বিয়ে করার জন্য নিজের ভাই বা দাদাকে হত্যা করা, মানে ভাই বা দাদার হত্যাকারীকে যে বিয়ে করে, যার এরকম মনোভাব, সে আর এমন কি বা হতে পারে তার শিক্ষা। এবং তার কুল দেখলেই বোঝা যায় যে তার শিক্ষা দীক্ষা কিরকম, কারণ সে নিজের ভ্রাতার হত্যাকারীকেই বিবাহ করেছে এবং তার কোনো লজ্জা নেই যে সে তাকে বিবাহ করলো এবং তার সন্তানকে প্রসব করলো। এবং আজকে যখন সে এই ইন্দ্রপ্রস্থে এসছে, সেখানে সে সাম্রাজ্ঞীকে বিন্দুমাত্র সম্মান জ্ঞাপন করছে না। এতে ভীষণভাবে ক্রুদ্ধ হয়ে ওঠেন হিড়িম্বা, কারণ তিনিও একটি সাম্রাজ্ঞী ছিলেন। তখন তিনি বলেন যে দ্রৌপদীকে বলেন যে হে দ্রৌপদী বা হে কৃষ্ণা, তুমি আমার কুল নিয়ে, আমার শিক্ষা দীক্ষা নিয়ে বলছো, একে তুমি পঞ্চ পাণ্ডবের পত্নী, প্রথমত তুমি পঞ্চস্বামীর পত্নী, দ্বিতীয়ত আমি তোমার সপত্নী নই, কারণ সবার আগে আমার সঙ্গে ভীমের বিয়ে হয়েছিল, তুমি আমার সপত্নী, আর আমার পুত্র যে, সে একজন রাজা, সে তার ক্ষমতা বলে রাজা হয়েছে, এবং যে সকল রাক্ষসরা এই বশ্যতা মানে এই যজ্ঞের বশ্যতা স্বীকার করছিল না, তাদেরকে বরং মানে পর্যন্ত বন্দি করে এনে বশ্যতা স্বীকার করতে বাধ্য হয়েছে এবং বহু রাজ্য সে অধিকার করে তোমাদের ইন্দ্রপ্রস্থকে দান করেছে। তুমি সেইখানে বলছো, তাকে অপমান করছো, তুমি নিজে কি? তুমি নিজে অধম। কারণ একবার যুদ্ধে কিন্তু তোমার স্বামী মানে অর্জুন যে, সেও কিন্তু দ্রুপদ রাজাকে বন্দি করেছিল, তাহলে তুমি তো বন্দিনীর মেয়ে, তাহলে তুমি সেক্ষেত্রে কি করে বিয়ে করলে? এবং তোমার পঞ্চস্বামী, সেক্ষেত্রে তোমার এক্ষেত্রে নিম্ন থাকা দরকার। তো এইভাবে তাদের প্রবল বাকবিতণ্ডা শুরু হয় এবং এই বাকবিতণ্ডা চলাকালীন দ্রৌপদী ভয়ঙ্কর অভিশাপ দেয় হিড়িম্বার পুত্র ঘটোৎকচকে। সে অভিশাপ দেয় যে কুরুক্ষেত্র মানে যখন যুদ্ধকাল উপস্থিত হবে, যখন তার পিতার তাকে দরকার হবে, দেবাত্রে হাই ইন্দ্রানুজ দিয়ে বলছে হাই হাই ইন্দ্রানুজ, যে যখন যুদ্ধকাল উপস্থিত হবে, যুদ্ধের সময় যখন উপস্থিত হবে, তখন অচিরেই সেই যুদ্ধের ভূমিতে তোমার সন্তান কিছুই করতে পারবে না এবং অচিরেই মৃত্যুবরণ করবে, অর্থাৎ তুমি খুব অল্প সময়ের মধ্যে তোমার সন্তানের মৃত্যু দেখতে পারবে। এতে সন্তানের প্রতি এইরকম অভিসম্পাত শুনে মানে হিড়িম্বা প্রচন্ডভাবে মানে ব্যথিত হন এবং সে অশ্রুপাত করতে থাকেন এবং সেই অশ্রুপাত করে তিনিও বলেন যে যুদ্ধক্ষেত্রে তোমার পঞ্চ স্বামীর থেকে প্রাপ্ত সন্তানরাও এমন কিচ্ছু করতে পারবে না এবং তাদের যুদ্ধক্ষেত্রে বীরের মৃত্যু হবে না, যুদ্ধ শেষে তাদের মৃত্যু হবে ছলনার দ্বারা, অর্থাৎ তারা যুদ্ধক্ষেত্রে কেউ মরলে সে বীর হয়, অর্থাৎ তারা বীরের মৃত্যুও বরণ করবে না। এবং এই দুই মাতার অভিশাপের ফলে দেখা যায় যে ঘটোৎকচ যে যুদ্ধে মানে রাত্রিবেলা প্রবেশ করেছিলেন, সেই যুদ্ধে কর্ণের ব্রহ্মাস্ত্রের দ্বারা যুদ্ধক্ষেত্রে নিহত হন এবং যুদ্ধক্ষেত্রে এত অপরিসীম বল থাকা সত্ত্বেও সে কিছুই ঘটনা ঘটাতে পারেনি বা কিছুই করতে পারেনি। অপরদিকে দ্রৌপদীর সন্তানরা 18 দিন কুরুক্ষেত্র যুদ্ধে যুদ্ধ করলেও সেইভাবে বীরত্ব দেখায়নি এবং যুদ্ধের শেষে তাদেরকে অশ্বত্থামা পঞ্চপাণ্ডব ভেবে রাতের অন্ধকারে তাদের মুন্ডচ্ছেদ করে হত্যা করে ধৃষ্টদ্যুম্ন সমেত। তো এই ছিল দ্রৌপদী এবং হিড়িম্বা দেওয়া একে অপরকে অভিশাপ, এবং সেই অভিশাপের ফলে, দুই মাতার দেওয়া অভিশাপের ফলে যে কত বড় ক্ষতি হয়েছিল, সেই ক্ষতির পরিণামই হচ্ছে এই যুদ্ধের ক্ষেত্রে পঞ্চপাণ্ডবের কোনো রকম বংশধর না থাকা। এটা একটা ঘটনা ছিল। আরেকটা ঘটনা যেটা মহাভারতের ক্ষেত্রে বলি, যে অভিসম্পাত, এই যে অভিশাপ, এগুলো যে কত মারাত্মক হয়, যে গান্ধারী কৃষ্ণকে অভিশাপ দিয়েছিল কি, যে যেভাবে কৃষ্ণ চাইলেই এই যুদ্ধকে রুখতে পারতো, কিন্তু সে রোখেনি, যেভাবে তার সমগ্র তার সন্তানরা শেষ হয়েছে, তার যেভাবে সন্তানদের মৃত্যু তিনি দেখেছেন, সেইভাবেই কৃষ্ণের চোখের সামনেই একদিন মানে তার সাধের দ্বারকা নগরী মানে নিজেদের মধ্যে কলহে লিপ্ত হয়ে ধ্বংস হয়ে যাবে, দ্বারকা নগরী সমুদ্রের গর্ভে চলে যাবে এবং শ্রীকৃষ্ণকেও সেইভাবেই মৃত্যুবরণ করতে হবে, রাজার মৃত্যু সে পাবে না। এবং তার অভিসম্পাতের ফলেই কিন্তু শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী মধ্যে মানুষ মদ্যপানের মতো কুকাজ করে অন্তর্কলহে লিপ্ত হয়ে পরস্পরের সঙ্গে দাঙ্গায় লিপ্ত হয় এবং পরস্পর পরস্পরকে আঘাত করে জর্জরিত করে মৃত্যুবরণ করে এবং একটা সময় সমুদ্র এসে সেই নগরীকে ভাসিয়ে নিয়ে যায়। ও এক ব্যাধ শ্রীকৃষ্ণের চরণকে ময়ূর বা হরিণ ভেবে সেখানে তীর মারে এবং সেই তীরের বিষক্রিয়ায় শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। কিন্তু অর্জুন 15 দিন ধরে সেই দেহ দাহ করতে পারেননি, সেই দেহর কোনো বিনাশ হচ্ছিল না, সেই দেহের কোনো মানে ধ্বংস হচ্ছিল না। শেষে সেই দেহকে সমুদ্রের জলে ভাসিয়ে দেওয়া হয় এবং বলা হয় যে, কথিত আছে যে সেই দেহের যে হৃৎপিণ্ড বা দারু, সেটা একটা বা বৃক্ষে মানে শক্ত আকার ধারণ করে এবং সেই হৃৎপিণ্ডটাই কিন্তু জগন্নাথ দেবের ভেতরের মধ্যে রয়েছে, সেখান থেকেই জগন্নাথ দেবের মূর্তি গঠিত হয়। তো এটাই ছিল আজকের লাইভে বলা, এবং অবশ্যই আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই গল্পটা আপনাদের সঙ্গে আমি তুলে ধরলাম। সকলে ভালো থাকবেন, শুভ সন্ধ্যা বলে সকলকে বিদায় জানাচ্ছি। নমস্কার।